সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এবং নতুন ডিজাইনও থাকতেছে ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 7 এই নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। যারা পাইকারিতে নেবেন 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন ঘরে বসে অথবা মানে দোকানে সেল করার জন্য নেবেন, তারা ভিডিওর প্রোডাক্ট ছাড়া কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পাবেন আমাদের কাছে। মূলত কিন্তু এটা পাইকারি দোকান এবং আমরা নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করে থাকি ভিউয়ার্স। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো আপনাদের রিকোয়েস্টেড ডিজাইনটা, মেজেটা এবং টরে কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন চলে আসছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ব্লক প্রিন্ট করানোর উপরে কিন্তু সুন্দর করে সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে দামানটার মধ্যে সুতোর কাজ, ম্যানুয়াল এমব্রয়ডারি এবং ডলারের কাজ থাকবে। অনেক চমৎকার একটা ডিজাইন। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা টরে কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে এবং নিচে সুন্দর করে ব্লক প্রিন্ট করানো থাকবে ভিউয়ার্স। আমাদের লিলেন কাপড় অথবা টিসি কাপড়ের কোনোটা মানে বডির মধ্যে কিন্তু প্যান্ট দেই না। দেখেন সাথে কিন্তু একটা কিন্তু সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল করানো আড়ং কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সুন্দর করে ব্লক প্রিন্টও করানো আছে বেশ চমৎকার একটা ডিজাইন। 36 থেকে 48 এটা হচ্ছে বডির সাইজ, আর লম্বাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 42 থেকে 44-এর মধ্যে কিন্তু লম্বাটা পেয়ে যাচ্ছেন লংটা। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত চমৎকার করে কিন্তু এগুলো কিন্তু ব্রাশ প্রিন্ট করানো আছে, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, সুইং করানো আছে ভিউয়ার্স। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু আড়ং কটনের মধ্যে, সাথে কিন্তু অরেঞ্জ কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা অরেঞ্জ কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। আর প্রাইস থাকতেছে ভিউয়ার্স ধামাকা অফার মাত্র 800 টাকা। অনলি 800 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে, চমৎকার একটা ডিজাইন। অল ওভার বডিটার মধ্যে দেখেন কত সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে পিটানো কাজ থাকবে। দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম বেগুনি কালারের মধ্যে 100% কটনের প্যান্ট, সাথে একটা আড়ং কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, মিল রিং দোপাট্টা পাচ্ছেন প্রতিটা ডিজাইনের মধ্যে। 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা। ব্রাশ প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইনের মধ্যে গলার মধ্যে র্যাফেল করানো আছে, ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, নিচে দামানটা কিন্তু সুন্দর করে কিন্তু ব্রাশ প্রিন্ট করানো আছে, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারে, সাথে একটা অনেক চমৎকার একটা যেটা হচ্ছে তাঁতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, তাহলে দেখবেন বুঝতে পারবেন এই দোপাট্টাটা। দেন কত সুন্দর একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা। বেবি পিঙ্ক লাভার যারা আছে তারা এই ড্রেসটা নিতে পারেন। সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ, ডলার করানো আছে, পিঙ্ক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা কিন্তু সুন্দর একটা দোপাট্টা, আড়ং কটনের একটা দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। এর প্রতিটা রিটেল প্রাইস থাকবে, পাইকারি দামটা আরও কমবে। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন, 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।